আমার নিজের দোষ গুণ আমি লুকোই না, আমি বলে দিই যে হ্যাঁ এটা আমি ভুল করেছি, যা করেছি এটা আমি ঠিক করেছি। সত্যি সবসময় বলা যায় না, বলা উচিত না সবসময় সত্যি। আমার একটা অন্যরকম প্রশিক্ষণ ছিল। আমি ছোটবেলা থেকে একটা সিনেমার পরিবেশে বড় হয়েছি, সিনেমা দেখে বড় হয়েছি। এই বয়সে পৌঁছে অভিজ্ঞতার অভিজ্ঞতার জায়গায় পৌঁছে আমি রিয়েলাইজ করেছি, উপলব্ধি করেছি পরম সত্য ফাইনালি কিন্তু বাড়ি এবং পরিবার। নিজের বাড়ি, নিজের পরিবারটা ভীষণভাবে, নিজের শোয়ার ঘরটা, নিজের স্পেসটা খুব জরুরি, ভীষণ পরম সত্য ওটা।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন বাংলা সিনেমার পরম সত্য Parambrata চট্টোপাধ্যায়। স্বাগত আর্টেজ টিভিতে, কেমন আছো? Happy new year.
ভালো আছি, হ্যাপি নিউ ইয়ার তোমাকেও এবং আর্টেজ টিভির যারা চালান, আর্টেজ টিভির সেই কলাকুশলী যারা কর্মীবৃন্দ তাদেরকে, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সবাইকে, এবং যারা দেখেন আর্টেজ টিভি তাদেরকেও।
একদম। পরমদা, আমরা বছরের শুরুতেই একটা আড্ডা নিয়ে বসেছি, তোমার ছবি আসছে Shotyi Bole Shotyi Kichhu Nei, যার জন্য আমি শুরু করলাম যে পরম সত্য। তো সৃজিতদার ছবি কয়েক বছর পর, মানে কয়েকটা গ্যাপ পর, মানে গ্যাপের পর তোমার সৃজিতদার সঙ্গে কাজ, আর হিউজ স্টার কাস্ট আমরা দেখেছি, তো সবাই মিলে একটা হই হই করে তো শুটিং হয়েছে নিশ্চয়ই, এই বারো জন একসাথে।
হুম, সেটা অনস্বীকার্য। আমরা যে কটা দিন শ্যুট করেছি সবাই সবসময় একসঙ্গে ছিলাম এবং বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রকম লোকেশনে বারবার মুভ করে করে শ্যুট করেছি। অনেক দিন পরে এতগুলো চেনা লোক এবং বিভিন্ন বয়সের, মানে বিভিন্ন জেনারেশনের বন্ধু বান্ধব, একদিকে যেরকম কৌশিক দা, একদিকে যেরকম ফাল্গুনিদা আছেন সব থেকে বয়োজ্যেষ্ঠ, তেমনি আবার একেবারে ছোট সুহোত্র বা সৌরসেনী আছে, আবার কৌশিক গাঙ্গুলির মতো মানুষ যেখানে আছেন যিনি আমার পরিচালক বা যাকে আমি ভীষণই আমার আমার ঘনিষ্ঠ কাছের দাদার মতো সেরকম আছে, তেমনি আবার আমার ঠিক আমার থেকে একটু জুনিয়র রাহুল অরুণোদয় ব্যানার্জি সেও আছে, কাঞ্চনদা আমার খুব প্রিয় অ্যাক্টর তিনি আছেন, অন্যদিকে আমার সমসাময়িক মানে কি বলবো কাউন্টার পার্ট বা সহকর্মী, একদম সমসাময়িক সহকর্মী ঋত্বিকও আছে, মানে এরকম তো সব অদ্ভুত একটা মিক্স, তো সেটা মিলিয়ে মিশিয়ে খুব এনজয় করেছি এই কটা দিন।
হুম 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 মানে বলা যায় যে তোমাদের একটা রিইউনিয়নের মতো ব্যাপার ঘটেছে।
অ্যাকচুয়ালি তাই, মানে আমরা ইনফ্যাক্ট ইন্টারেস্টিংলি আমরা এইটা শ্যুটের ঠিক পরে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র গেছিলাম বঙ্গ সম্মেলনের জন্যে। সেখানে কিছু লোক কমন ছিল এই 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 ইউনিট থেকে, কৌশিক সেন মানে বাবানদা, কৌশিক গাঙ্গুলি, আমি নিজে, এবং আমার মনে হয় সৃজিত অফকোর্স। হ্যাঁ, তো আমরা ওখানে গিয়েও যখন যখন দেখা হচ্ছিল ওই চারটে দিন আমরা আলোচনা করছিলাম যে বাকিদেরও নিয়ে এলে ভালো হতো আর কি। হ্যাঁ,
আর এই যে এতজন মানে গুণী অভিনেতা একসঙ্গে অভিনয় করা, প্লাস এখানে যদি কৌশিক গঙ্গোপাধ্যায়কে ধরি, তোমাকে ধরি, তোমরা ক্যামেরার পেছনেও কাজ করো, পরিচালকও তোমরা, তো তোমাদের পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের কি তোমাদের এই সবাইকে সামলাতে বেগ পেতে হয়েছিল, না তোমরাই ব্যাপারটা সহজ করে দিয়েছিলে?
না, ও একটা কথা বলতে ভুলে গেছি, বঙ্গ সম্মেলনে সৌরসেনী সৌরভ গেছিল। তো যেটা আর একটা জিনিসও ভুল বলেছি বোধহয় আমি, আমার বয়কনিষ্ঠ বলতে আমি অর্জুনও আছে ছবিটাতে, সো ও সরি, এত এতগুলো লোক তো, হ্যাঁ, বেগ পেতে হয়নি সৃজিতকে। সৃজিত যেটা করেছে, সৃজিত মানে আমরা ছবিটা মোটামুটি আমাদের রিহার্সালে তৈরি করে নিয়েছিলাম, because খুব কমই হয় যে একটি এতগুলো লোককে নিয়ে একটা ছবির শুটিংয়ের আগে একটা প্রপার রিহার্সাল হয় এতগুলো দিন ধরে। কিন্তু যেহেতু এটা একটা নাটকের ওপর বেসড অ্যাডাপ্টেশন, সেই কারণে আমরা এটাকে নাটকের মতো করে রিহার্সাল করেছিলাম।
একদমই।
প্রায় ছ সাত দিন রিহার্স করেছি সকলে মিলে, the entire caste, এবং সেটা করে সৃজিত তারপর শুটিং ফ্লোরে গিয়ে না ওই জাস্ট অনেকগুলো বাঘের খাঁচা একসঙ্গে খুলে দিয়েছে, তারপর তারা বেরিয়ে পড়েছে, তাদেরকে তখন একটু ডান দিক বাঁ দিক করেছে, বাস বাকিটা কিন্তু সিমলেসলি হয়ে গেছে। এবং আসলে ওই আবারও বলছি, ওই এতটাই বন্ধুত্বের স্পিরিটটা তো স্ট্রং ছিল যে মানে প্রচণ্ড গরম, ঠাঠা পড়া রোদে গলফ কোর্সে বসে আছি সকাল থেকে, কিংবা প্রচণ্ড গুমোট গরমে জঙ্গলের মধ্যে কিংবা সমুদ্রের মধ্যে সকাল থেকে সন্ধে অবধি, এসে যায়নি, ম্যাটার করেনি খুব একটা।
এই যে সমুদ্রের যে শুটিংটা তোমাদের ছিল, আমি গতকালই কথা বলছিলাম কৌশিক দা, সবাই বলছিলেন যে ওটা একটা প্রচণ্ড কষ্ট করে শুটিংটা করা, কিন্তু মানে ততটাই মজাও হয়েছিল শুটিংয়ের শেষে।
আমি তো বলছি, আমি সমুদ্রে এত মজার শুটিং আমি কোনোদিন করিনি। এখন বলতে মজা লাগছে, তখন করতে অতটা মজা লাগেনি। বিশেষ করে যারা ঢেউয়ের দিকে পিছন করে বসছিলেন এবং যে পরিমাণ সমুদ্রের জল সকলে জানেন বাড়ে কমে, জোয়ার যখন শুরু হয়েছে তখন যে পরিমাণ ঢেউয়ের ঠেলা তাদের খেতে হয়েছে, সেটা আমায় ফর্চুনেটলি খেতে হয়নি, কারণ আমি সমুদ্রের ঢেউয়ের দিকে মুখ করে বসেছিলাম। সো তখন তাদের মজা খুব একটা হয়তো লাগেনি, বাট এতটা এক্সাইটিং শ্যুট কিন্তু সমুদ্রে। সমুদ্রের লোকে সাধারণত পাড় দিয়ে হাঁটছে, কেউ দাঁড়িয়ে কথা বলছে, বা বড় জোর সমুদ্রে স্নান করছে, হোয়াট এভার, এই জাতীয় সিনস সমুদ্রে শ্যুট হয়। বাট এটা একেবারে অন্যরকম ছিল এবং তখন একটু কষ্ট হলেও মানে মানে ইন রেট্রোস্পেক্ট ভেবে কিন্তু মনে হচ্ছে যে খুব স্পেশাল একটা অভিজ্ঞতা হয়েছে।
এই যে তুমি একটু আগেই যেটা বললে যে সৃজিত দা অনেকগুলো বাঘের খাঁচা ওখানে গিয়ে খুলে দিয়েছিল, তো যেটা আমি বলছিলাম যে এই ছবিতে সবাই খ্যাতনামা অভিনেতা, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, যখন এতজন খ্যাতনামা অভিনেতা একসঙ্গে কাজ করেন, তোমার কি মনে হয় যে তোমরা সবসময় নিজেদের সেরাটা দিতে চাও, কিন্তু কোথাও গিয়ে যে পরিস্থিতিতেই যে আরো সেরাটা কি বেরিয়ে আসে, মানে কম্পিটিশনটা কি টাফ হয়ে যায়?
দেখো, একটা জিনিস সত্যি কথা বলতে কি, সবাই বন্ধু, কিন্তু একটা জিনিস সবসময়তেই এটা খুব ক্লিয়ার হতে থাকে এবং সেটাতে অন্যায় কিছু নেই যে এরকম অনেক অভিনেতা অভিনেত্রী যে ছবিতে আছে, সেই ছবিতে আগে চিত্রনাট্যের লেভেলে একজনকে একজন অভিনেতাকে বুঝে নিতে হয় যে আমার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, যথেষ্ট গুরুত্বপূর্ণ কিনা। তো সেটা বুঝে নিয়ে তারপর হ্যাঁ বা না বলার প্রশ্ন আসে। তো সেটা আমাকে আগে বুঝে নিতে হয়েছিল যে ভাই ভাই এনাফ ইম্পর্টেন্ট, তো এখানে এতগুলো লোক আছে, মানে এটা কারোর বিরুদ্ধে কিছু না, কিন্তু আমাকে তো আমারটা দেখতে হবে, কৌশিক দাকে কৌশিকদাটা দেখতে হবে, ঋত্বিককে ঋত্বিকটা দেখতে দেখতে হবে। তো কেন আমরা ইউজুয়ালি সবসময় এরকম বারো তেরো জন আছে এরকম ছবিতে তো অভিনয় করি না, হ্যাঁ, তো সেই কারণে প্রত্যেককেই আমাদের সেটা খেয়াল রাখতে হয়। কিন্তু সেটা পড়েই আমাদের মনে হয়েছিল যে এটা ছবিটা এমনই যে প্রায় প্রতিটি চরিত্রই মানে তাদের নিজস্ব জায়গায় এতটাই সপ্রতিভ এবং এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে এটা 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 না করাটা বরঞ্চ ভুল হবে। আর আমি বিশেষ করে বলবো তিন চারটে চরিত্রের কথা, যদিও এই বারো জনের মধ্যে বাছবিচার করা হয়তো ঠিক না, কিন্তু আমার মনে হয় যে কৌশিকদার যে চরিত্রটি, আমার যে চরিত্রটি, ঋত্বিকের যে চরিত্রটি, এই তিনটি চরিত্র আমার মনে হয় খুব খুব আলাদা করে মানে কি বলবো ছাপ রেখে যাওয়ার মতো চরিত্র বলে আমার মনে হয়।
ছাপ রেখে যাও। আর এই যে ধরো এই যে বারো জন অভিনেতা, এত বড় স্টার কাস্ট নিয়ে কাজ করা, তো সেখানে তো মানে অনেক কিছু সমস্যাও থাকে। তুমিও যেহেতু পরিচালক, মানে তোমাকে যদি এই বারো জনকে একসাথে সামলাতে হতো এরম সেটে গিয়ে, মানে তোমার ক্ষেত্রে সহজ হতো ব্যাপারটা?
দেখো, বারো জনের মধ্যে আমরা এমনিতে মোরাললেস খুব লক্ষ্মী, কিন্তু মানে মানে লক্ষ্মী ইন the sense সেটা তো লক্ষ্মী বটেই, সেটার বাইরেও আমরা ওই ধরনের এই বারো জনের মধ্যে কেউই ওই ধরনের অভিনেতা নন যারা, অভিনেতা অভিনেত্রী নন যারা খুব বাড়াবাড়ি রকমের চাহিদা করবেন কিছু, সেটা আর্থিকভাবে হোক কি সেটা সুযোগ সুবিধা বা মানে ট্রিটমেন্ট বা অ্যামেনিটিসের ক্ষেত্রে হোক।
আচ্ছা।
আমরা মোটামুটি একটা ভদ্রস্থ, বাইরে গেলে একটা ভদ্রস্থ হোটেল, শুটিংয়ে যাওয়ার জন্য একটা ভদ্রস্থ গাড়ি, একটা ভদ্রস্থ মেকআপ ভ্যান বা একটা মেকআপ ভদ্রস্থ মেকআপ রুম, যদি যেরকম, মানে আমি তোমাকে খোলাখুলি বলছি, আমরা এই এই ছবিতে বহুদিন পর যেহেতু এতগুলো লোক ছিল, আমরা মেকআপ রুম শেয়ার করেছি। হ্যাঁ, তো ইউজুয়ালি করি না এখন আমরা। হ্যাঁ, মানে আমাদেরকে বলা হয়েছিল যে এতগুলো লোক তো সে কারণে সবসময় সব জায়গায় অতগুলো মেকআপ ভ্যান ঢোকানো সম্ভব না, আর সব জায়গায় অতগুলো মেকআপ রুম পাওয়া পসিবল না, তো একটু যদি আরেকজনের সঙ্গে। এবার আমি বললাম যে হ্যাঁ, মানে সবাই আমরা রাজি হয়েছি যাতে সেটা সানন্দে অ্যাগ্রি করে সেটা করেছি। এবং সেটা করতে গিয়ে মনে হয়েছে যে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, মানে ছোটোবেলায় এটা আমরা করতাম এরকম আর কি, সবাই মিলে একসঙ্গে একটা মেকআপ রুমেই থাকতাম, হ্যাঁ, তো সেটা অনেকদিন পরে সেই আমেজটা ফিরে ফেরত পেয়েছি। গল্প আড্ডা, একে অন্যের সঙ্গে ক্যাচ আপ করা, সেগুলো সমস্ত হয়েছে।
মানে ওই কেরিয়ারের প্রথম দিকের দিনগুলো কি মনে পড়ে যাচ্ছিল?
একটু নস্টালজিকই লাগছিল, কারণ যে লোকগুলোর সঙ্গেও কাজ করছি তারাও, তাদের কেউ কেউ আমার, অ্যাজ I said, তাদের কেউ কেউ আমার সমসাময়িক একই সময় শুরু করেছেন, কেউ কেউ আমার থেকে অনেক আগে শুরু করেছেন, কেউ কেউ আমার থেকে অনেক পরে শুরু করেছেন। তো এটা খুব ইন্টারেস্টিং মিক্স ছিল। মানে একদিন যেরকম কৌশিক গাঙ্গুলি, কৌশিক সেন আছেন, কাঞ্চন দা আছেন, যারা অনেক আগে শুরু করেছেন কাজ, বয়োজ্যেষ্ঠ অনেকটাই, ফাল্গুনী জেঠু ছিলেন, যিনি আমার বন্ধু পিতাও বটে, মানে বন্ধুর বাবাও বটে। তেমনি আবার অ্যাজ I said Arjun, Sour, Suhotra, হ্যাঁ, এদের মতো লোকজন ছিল। হ্যাঁ, তেমনি আবার সমসাময়িক সমবয়সী ঋত্বিক বা অনির্বাণ চক্রবর্তীর কথা বলছি, অনির্বাণ তাও ছিল। তো সবটা মিলিয়ে না খুব সুন্দর একটা ইন্ডাস্ট্রি গ্যাদারিং হয়েছিল আর কি বলা যেতে পারে।
এই যে এতজন ছিলে, এরকম কি কখনো হয়েছে যে কোনো বন্ধুকে মিস করছিলে যে যদি চরিত্র বাড়ানো যেত, যে এই মানুষটাও যদি টিমে জয়েন করে যেত, অনবোর্ড থাকলে আরো ভালো হতো? এরকম টলিউডের কোন কোন বন্ধুদের মিস করেছো?
সবসময় তো সেটা কম বেশি হয়। এরকম একটা গ্যাদারিংয়ে সব পক্ষই তো থাকা উচিত, সব ধরনের লোকই থাকা উচিত। হ্যাঁ, তো আমার মনে হয় এরকম একটা গ্যাদারিংয়ের মধ্যে আমি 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 বাকিদের কথা বলতে পারবো না, আমি দুটো মানে দুই ভিন্ন মেরুর মানুষকে একেবারে হয়তো মনে হচ্ছে জাস্ট আড্ডার জায়গা থেকে, চরিত্রের জায়গা থেকে না, যে আড্ডাটা আরও জমতো। এটা হচ্ছে একজন হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য, আমার মনে হয় অনির্বাণ থাকলে আড্ডাটা জমতো, আরও জমতো। আর আরেকজন রুদ্রনীল ঘোষ, আমার মনে হয়। হ্যাঁ, এই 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 দুজন থাকলে আমার মনে হয় আড্ডাটা আরও মানে জম্পেশ হতো আর কি। হুম,
আচ্ছা, Shotyi Bole Shotyi Kichhu Nei তোমাদের ছবির নাম। সত্যি কথা লুকোতে গিয়ে, সত্যি লুকোতে গিয়ে কখনো ধরা পড়েছো?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আবার মানে অস্বীকার করার কি আছে? সত্যি সবসময় বলা যায় না, বলা উচিত না সবসময় সত্যি। সত্যি জিনিসটা আর সত্যির সংজ্ঞাও বদলে যাচ্ছে প্রত্যেক দিন। আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে আজকে একটা কথা কেউ বলার পর সেটা আসলে সত্যি কি না এটা প্রমাণ হওয়ার কেউ অপেক্ষা রাখে না। সেটা আন্তর্জাতিকভাবে সত্যি, সেটা আমাদের দেশের ক্ষেত্রে সত্যি, সেটা আমাদের প্রতিবেশী দেশের ক্ষেত্রে সত্যি, সেটা একটা ঘটনার ক্ষেত্রে সত্যি, বা সেটা একটা সামাজিক ঘটনার ক্ষেত্রে সত্যি, সেটা একটা রাজনৈতিক ঘটনার ক্ষেত্রে সত্যি। একটা জিনিস কেউ বলে দেয় সোশ্যাল মিডিয়ায়, তারপর সবাই, আমি, আমাদের মতো ইন্ডিভিজুয়াল, তোমাদের মতো নিউজ প্রতিষ্ঠান, সবাই সেটার পেছনে ছুটি। হ্যাঁ, এবং যদি দেখি সেটা জনপ্রিয়তা পাচ্ছে বা লোকে সেটাকে সেটা নিয়ে উত্তেজিত হচ্ছে, তাহলে তো সবাই ছোটে, সেটা সত্যি না সত্যি না তার তোয়াক্কা না করেই ছোটে। এটাকেই আমরা পোস্ট ট্রুথ সমাজ বলি বা সত্য পরবর্তী সমাজ আর কি। তো সেই কারণে সত্যিটা কি এখন সত্যি আমরা কেউ জানি না। আর নিজেদের জীবনে ছোটোখাটো মিথ্যে বলতে গিয়ে ধরা পড়া, সেটা একেবারে হার্মলেস, ছোটোবেলার মানে অমুক করতে গেছি বা পড়তে গেছি বলে পড়তে না গিয়ে খেলতে যাওয়া থেকে শুরু করে আরেকটু পরিণত বয়সে আরেকটু বড় মিথ্যে, সব রকমই সেটা সবার জীবনেই থাকে, আমার জীবনেও আছে।
আর এই যে ধরো সত্যি কথা বলে দেওয়া, মুখের ওপর সত্যি বলে দেওয়ার জন্য কখনো কোনো সম্পর্ক খারাপ হয়েছে কারোর সাথে?
প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। ইনফ্যাক্ট আমাকে আমি আমার একটু বদনাম আছে, মানে আমি এমনি লোকের সঙ্গে খুবই মানে অত্যন্ত ব্যক্তিগত পরিসরে ভীষণই আমি সুমিষ্ট এবং ভালো সম্পর্ক মানুষের, কিন্তু আমাকে সিনেমা, শিল্প এগুলো নিয়ে কোনো কথা জিজ্ঞেস করলে বা ইন্ডাস্ট্রি, মানে আমার নিজের দোষ গুণ আমি লুকোই না, আমি বলে দিই যে হ্যাঁ এটা আমি ভুল করেছি, যা করেছি এটা আমি ঠিক করেছি, আমার অমুক কাজটা আমার নিজের ভালো না, অমুক কাজটা দারুণ, হুম সেরকম একই তার সঙ্গে না সেই কাজগুলো সফল কি অসফল সেটা সেটা মাপকাঠি হয় না, এটা আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলি।
হুম, তোমার নিজের মনে হওয়াটা।
হ্যাঁ, এবার নিজের কাজের ক্ষেত্রে বলি, অন্যের কাজের ক্ষেত্রে বলি। তো অন্যের কাজের ক্ষেত্রে বলার বলার জন্যে আমি বহুবারই অপ্রিয় হয়েছি অনেক মানুষের কাছে আর কি।
সেটা হয়তো অপ্রিয় সত্যি কথা বলে দেওয়ার একটা ব্যাপার, মানে আমরা অনেকেই ভয় পাই যে না ঠিক আছে সম্পর্কটা বেঁচে যাক।
দেখো ওটা সেটা সত্যি কিনা বলতে পারবো না, কিন্তু সেটা আমার কাছে সত্যি, সত্যি সেটা আমার মতামত, তো সেই কারণে সেটা বিশ্বাস করি বলে সেটা বলেছি। হ্যাঁ, আমি বছর দুয়েক আগে, বছর আড়াই আগে একটি অন্য একটি সংবাদ মাধ্যমে, একটি সংবাদ চ্যানেলে, ইলেকট্রনিক নিউজ চ্যানেলে আমি একজন খুবই আমাদের একজন খুবই মানে সিনিয়র নামকরা জার্নালিস্ট, তার একটি প্রোগ্রাম, তাতে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলাম, তাতে আমি বেশ কয়েকটা কথা বলেছিলাম। সেটার জন্য দেখলাম, তারপরে জানতে পারলাম, শুনতে পারলাম বিপুল রিয়াকশন হয়েছে সেটার জন্য, এবং তাতে অনেকে আমাকে ব্যক্তিগতভাবে মেসেজও পাঠালেন আলাদা করে, কিছু রাগী মেসেজ, কিছু মানে শুভ শুভচিন্তকের মতো যে এই কথাগুলো না বললেই পারিস, আসলে জানিস তো লোকে ভালোভাবে নেয় না ইত্যাদি আর কি। তো এরকম অনেক কিছু। আবার কেউ কেউ বিরাট বললে সত্যি কথাগুলো বলার একমাত্র সহজ সাহস আপনারই আছে, হেনা তেনা। তো এই সবটাই চলতে থাকে। কিন্তু হ্যাঁ, মানে এটা এটা একটা আমার যা বয়স হচ্ছে তাতে আমি এক্ষুনি যে সেটা আমূল বদলে ফেলবো সেরকম কোনো অভিপ্রায় আমার নেই। হ্যাঁ, তার ডিগ্রিটা কমতে বাড়তে পারে একটু আর কি। হ্যাঁ,
পরমদা, তুমি অভিনেতা, পরিচালক, তোমার বিভিন্ন মাধ্যমে মানে ছোট পর্দা, বড় পর্দা, ওয়েব, তুমি সব জায়গাতে কাজ করে ফেলেছো। এখন যদি আমরা দেখি, একটা ট্রেন্ড যদি বলি, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কিছু মানুষ, তারা ইনফ্লুয়েন্সার হোক বা কোনোভাবে কোনো কাজের ক্ষেত্রে ভাইরাল হয়েছেন, তারাও অভিনয়ে চলে আসছেন। তো একজন অভিনেতা, একজন পরিচালকের দৃষ্টিভঙ্গি থেকে তোমার কি মনে হচ্ছে অভিনয় জগতে প্রবেশ পাই কাজের জায়গাটা, এটা কি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বা কতটা বদলে যাচ্ছে?
দেখো, এই গোটা জিনিসটার দুভাবে দেখতে চাই জিনিসটাকে, সেটা হচ্ছে যে এরকম অতীতে অনেক হয়েছে, অনেক মানুষ, অনেক অভিনেতা অভিনেত্রী যারা তাদের কোনো সে অর্থে অভিনয়ের প্রশিক্ষণ নেই, সিনেমায় প্রশিক্ষণ নেই, তারা এসেছেন এবং খুব সাকসেসফুলি ভালো অভিনেতা অভিনেত্রী তৈরি হয়েছেন। আমার একটা অন্যরকম প্রশিক্ষণ ছিল। আমি ছোটোবেলা থেকে একটা সিনেমার পরিবেশে বড় হয়েছি, সিনেমা দেখে বড় হয়েছি, কিন্তু আমিও কিন্তু সে অর্থে থিয়েটার করিনি কখনো। হ্যাঁ, আমার থিয়েটার ব্যাকগ্রাউন্ড নয়, আমি ফিল্ম বানাতে চেয়েছিলাম, সেই জন্য সিনেমা নিয়ে পড়াশোনা করেছিলাম। পরবর্তীতে অভিনয় শুরু করে পরবর্তীতে আবার মাঝখানে গ্যাপ নিয়ে সিনেমা নিয়ে পড়তে চলে গেছিলাম। কিন্তু এরকম অনেক লোক আছেন যারা যাদের যারা কেউ হয়তো নাচের ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কেউ মডেলিং থেকে এসেছেন, হাজারটা উদাহরণ আছে। আমার চোখের সামনে এক্ষুনি মনে পড়ছে চান্দ্রেয়ীর কথা, চান্দ্রেয়ী ঘোষ, আমাদের সমসাময়িক আমরা একটা একেবারেই আর কি। এবং চান্দ্রেয়ী দুর্দান্ত অভিনেত্রী, হ্যাঁ, কিন্তু চান্দ্রেয়ী তো কখনো থিয়েটার করেনি, চান্দ্রেয়ী তো মডেলিং থেকে অরিজিনালি এসছে। এবং চান্দ্রেয়ীর মা একজন প্রথিতযশা নৃত্যশিল্পী, এবং চান্দ্রেয়ী নিজেও খুব ভালো নাচে, কিন্তু চান্দ্রেয়ী সে অর্থে কোনো অভিনয়ের প্রশিক্ষণ নিয়ে আসেনি, but is a fantastic actress. এটা হতেই পারে। কিন্তু যেটা একটু প্রবলেম্যাটিক বলে আমার মনে হয়, এটা হচ্ছে যে এই যে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার্স যারা শুধুমাত্র তাদের ইনস্টাগ্রামে বা সমাজ মাধ্যমে জনপ্রিয়তার জন্যে কাস্ট হচ্ছেন, তারা যে জিনিসটা করে জনপ্রিয় হচ্ছেন সেইটার মধ্যে একটা ছোট্ট অভিনয়ের অংশ আছে, অভিনয় বা অভিনয় বলবো না, ক্যামেরা ফেস করার অংশ আছে, রাইট? তারা রিলস বানান, তারা ছবি তোলেন, তারপরে না তারা ইনফ্লুয়েন্সার হন। এবার এটার থেকে কেউ এসে সিনেমা, সিরিজ, সিরিয়াল যাই হোক না কেন, তাতে অসম্ভব ভালো হতে পারেন, সফল হতে পারেন, সফলের থেকে ভালো কথা তারা সত্যি সত্যি ভালো অভিনেতা অভিনেত্রী হতেই পারেন, কোনো এতে কোনো সমস্যা নেই। কিন্তু যেখানে সমস্যাটা একমাত্র আছে, তারা যেন এটা ভেবে না নেন যে আমি ইনস্টাগ্রামে বা সোশ্যাল মিডিয়াতে আমি এই এই রিলস করে বা এই শর্টস করে আমি এত জনপ্রিয়, মানুষ এত দেখেন, এত লাইকস দেন, এত কমেন্টস করেন, আমাকে সেই জন্যে কাস্ট করা হচ্ছে, তা আমার তো আর নতুন করে শেখার কিছু নেই, আমি তো হয়েই গেছি, আমি তো অভিনেতা অভিনেত্রী হয়েই গেছি, আমি আমি আমায় কে কী শেখাবে? এই মানসিকতা, মানে তারা কিছু তারা তো মানে দেখো, মানে একজন অভিনেতা বা অভিনেত্রী তিনি ইনফ্লুয়েন্সার হতে পারেন, হ্যাঁ, কিন্তু একজন ইনফ্লুয়েন্সার যদি অভিনেতা অভিনেত্রী হতে চেষ্টা করেন বা হতে যান, তাকে কিন্তু অভিনয়ের কলাটা শিখতে হবে, মানে শিল্প মাধ্যমটার সঙ্গে পরিচিত হতে হবে।
শেখাটা জারি রাখতে হবে। হুম
কেননা ওই ওই কয়েক সেকেন্ডের রিলসটা কিন্তু অভিনয় নয়। হ্যাঁ, মানে সেটা সেটা অভিনয়ের এক কুড়ি ওয়ান টোয়েন্টিয়েথ একটা পার্ট আর কি। হ্যাঁ, তো সেটা যেন তারা ভেবে না নেন, এইটা এইটাই এইখানেই সমস্যা। ইনস্টাগ্রাম থেকে কোনো ইনফ্লুয়েন্সার কাস্ট হচ্ছেন বা তাকে অভিনয়ের রোল অফার করা হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তারা যেন মনে না করেন যে, বা তাদেরকে যেন আমরাও মনে না করাই যে তাদেরকে এই রিয়ালিটি চেকটা দেওয়াটা প্রয়োজন যে হ্যাঁ, তোমার সমাজ মাধ্যমে জনপ্রিয়তার জন্য তোমায় কাস্ট করা হয়েছে, তোমায় দেখতে শুনতে ভালো, অ্যান্ড তোমার মধ্যে সম্ভাবনাও দেখা গেছে, কিন্তু তার মানে কিন্তু এই নয় যে তুমি আল পাচিনো হয়ে জন্মেছো, তা কিন্তু নয়। হ্যাঁ, তোমাকে শিখতে হবে এখন অনেকটা।
পরমদা, আমরা যদি ঠিক গত বছরের শেষে চলে যাই, ডিসেম্বরের শেষে ক্রিসমাসের সময় যে চারটে ছবি মুক্তি পায়, তো সেখানে চারটে ছবির মধ্যে খাদানের সাফল্য, যেটা সবাই বলছে যে কমার্শিয়াল ছবি হিসেবে এত বাণিজ্য সফল ছবি, বক্স অফিসে এত ভালো একটা ব্যবসা, আবার কমার্শিয়াল ছবি ফিরছে। তো তুমিও যেহেতু ছবি বানাও, সেক্ষেত্রে তোমার কি মনে হয় প্যারালাল ছবির পাশাপাশি কি কমার্শিয়াল ছবি, মানে out and out commercial ছবি, সব ছবিই কমার্শিয়াল ছবি, কিন্তু ওই আউট অ্যান্ড আউট যেটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য যে বাণিজ্যিক ছবি, সেটাই কি ব্যবসায় মানে লক্ষ্মী লাভটা বেশি হয়?
দেখো, আমি সবসময় একটা কথা বলে এসেছি, আমি নিজে তো প্যারালাল ছবির পোস্টার বয়, মানে বলা বলা যেতে পারে আমার নিজের ক্যারিয়ার ময় শুধু প্যারালাল ছবি অধিকাংশই, রাইট? মানে যে সব ছবি কমার্শিয়াল অ্যাজ you said, কিন্তু তথাকথিত out and out Bangla commercial ছবি নয়, সেরকম ছবি করেই আমি যেটুকু পরিচিতি পেয়েছি। কিন্তু আমি সবসময় বলে এসেছি যে অন্যরকম প্যারালাল, আর্ট হাউস, অল্টারনেটিভ, হ্যানা ত্যানা যে ছবিই হোক না, মানে মানে হোক না কেন, সেগুলো যাতে হতে পারে সেই জন্যে আউট অ্যান্ড আউট বাণিজ্যিক বাংলা ছবি হওয়া এবং সেগুলো সফল হওয়া প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সব সময়তে বলে এসেছি। মানে আমি তো মনে করি যে আমরা ওই যে সময় আমাদের ধরনের ছবি করা শুরু হয়েছিল এবং জনপ্রিয়তা পেতে আরম্ভ করে, সেই সময় আমরা out and out Bangla commercial ছবিকে একটু অবহেলা করেছি। হ্যাঁ, সেখানে আমরা জাস্ট সাউথের রিমেক শুরু করে দিয়েছি বানানো আর কি। হ্যাঁ, মনে করেছি হ্যাঁ এটা এটাই দর্শককে দেবো, দর্শক এটাই খেয়ে নেবে। কিন্তু এই প্যারালাল বা অন্য ধরনের ছবি জনপ্রিয় হয়েছে ঠিকই, একটা সীমানার মধ্যে, একটা গণ্ডির মধ্যে জনপ্রিয় হয়েছে, কিন্তু বাংলা কমার্শিয়াল ছবি দেখার একটা বিপুল জনতা ছিল, সেই জনতা তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই সাউথ ইন্ডিয়ান রিমেকগুলো থেকে বিরক্ত হয়ে গেছেন, because তারা সেই ছবিগুলির অরিজিনাল টেলিভিশনের পর্দায় হিন্দিতে ডাব দেখে নিতে দেখে নেওয়া শুরু করেছেন। তারা যদি সেটা দেখতে পান, তারা তারা আমাদের রিমেকগুলো কেন দেখবেন বানানো? তো আমরা সেই সময়তে কিন্তু মানে বাংলা কমার্শিয়াল ছবির এই বিপুল মাসটাকে অবহেলা করেছি, এলিয়েনেট করেছি, দূরে ঠেলে দিয়েছি। তাই জন্য তারা প্রথমে হিন্দি, পরবর্তীতে দক্ষিণী ছবির দিকে চলে গেছেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে খাদানের মতো একটা ছবির সাফল্য ভীষণ প্রয়োজনীয়। সব সময়তেই আমি সেটা বলবো।
যে আবারও বলছি, ওই বাংলা কমার্শিয়াল ছবি হওয়া দরকার, চলা দরকার, সেই অডিয়েন্সটা টিকে থাকা দরকার বাংলা কমার্শিয়াল ছবির সঙ্গে, তবেই কিন্তু অন্য ধরনের, আমার ধরনের, তোমার ধরনের, নানা ধরনের ছবি, নানা ধরনের ছবি হবে। হ্যাঁ, কেননা ওইগুলো হচ্ছে ইন্ডাস্ট্রির, মানে একটা ইন্ডাস্ট্রি প্রপারলি চলার মেইন তেলটা, বুঝতে পেরেছো? ওটা পরে। হ্যাঁ, খাদান তো চলেইছে, তেমনি আবার দেখো কমার্শিয়াল ফ্যামিলি ড্রামা সবসময়তে যে গুরুত্বপূর্ণ থাকবে তার আরেকটা প্রমাণ হচ্ছে সন্তান। হ্যাঁ, সন্তান কিন্তু নিজের স্পেসে প্রচণ্ড চলেছে, হ্যাঁ, যথেষ্ট ভালো চলেছে। সে তার মানে হচ্ছে বাংলায় সবসময় পরিবার ভিত্তিক, ফ্যামিলি ভিত্তিক গল্প, যেখানে ইমোশন আছে, আবেগ আছে, সেগুলো কিন্তু মানুষ দেখতে পছন্দ করেন। এবং আমি বলবো অন্য যে দুটো ছবি মুক্তি পেয়েছিল, খাদান আর সন্তানের সাফল্য প্রশ্নাতীত, আমি ধরছি না, মানে খাদানের তো বা অনেক, খাদান ছবিটিও অনেক আরও বেশি ব্যয় করে বানানো ছবি এবং সমস্ত সার্কিটে ছবিটি চলেছে, সন্তানের নাম্বারসও খুব ভালো। কিন্তু ও তার সঙ্গে অন্য যে দুটি ছবি মুক্তি পেয়েছিল, চালচিত্র এবং বোধহয় পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এই দুটো ছবিও কিন্তু নিজের পরিসরে একটু হলেও ব্যবসা করেছে।
পাঁচ নম্বর স্বপ্নময় ব্যবসা।
হুম, সেটা তো মারকাটারি ব্যবসা নয় হয়তো, কিন্তু সেটা কিন্তু একটু ব্যবসা, মানে একেবারে ওয়াশ আউট হয়ে গেছে সেটা নয়, সেটা এটা নিঃসন্দেহে খুব ভালো সাইন, ভালো ট্রেন্ড। বছরের শুরুতে এটা বাংলা ছবির জন্য নিশ্চয়ই একটা ভালো ট্রেন্ড।
একদম। আমরাও আড্ডা শেষ করবো, আড্ডা জমে উঠেছে। একটা জিনিস জানতে ইচ্ছে করছে, যদি পরমদার কাছে জিজ্ঞাসা করি, পরমদার জীবনের পরম সত্য কি?
আমি না অনেক দিন কাজ করে এখনও আমি প্রচণ্ড ওয়ার্কাহলিক, আমি নানা রকম কাজ নানা শহরে কনস্ট্যান্টলি করতে থাকি। তুমি পরিচালক আমাকে বললে, অভিনেতা বললে, একটা বড় সত্তার কথা বললে না, বা অনেকে কম প্রযোজক, সেটা আমি খুব হ্যান্ডস অন একজন প্রযোজক, যে সারাক্ষণ কোথায় কি পিচ করা যায়, সেটা কীভাবে করা যায়, কি চলছে এক্স্যাক্টলি, কীভাবে প্রোডাকশনটা চলছে, ওটা কি হবে, সেটা নিয়ে আমি যদি তিন মাস পরেও হয় একটা জিনিস আজকে ভাবতে থাকি সেটা নিয়ে, সেটা নিয়ে সারাক্ষণ একটা টেনশন আমার মাথার মধ্যে কাজ করে, যেটা থেকে মুক্তি পাওয়ার আমার দরকার, টেনশনটা থেকে আর কি, বা টেনশন না করেই কাজগুলো করতে পারা দরকার। তো এত কিছুর মধ্যে থাকি, তো এগুলো বলাই বাহুল্য একটা বিরাট বড় সত্য আমার জীবনে, এটা পরম সত্য। কিন্তু এগুলোর পাশাপাশি এই বয়সে পৌঁছে, অভিজ্ঞতার অভিজ্ঞতার জায়গায় পৌঁছে আমি রিয়েলাইজ করেছি, উপলব্ধি করেছি, পরম সত্য ফাইনালি কিন্তু বাড়ি এবং পরিবার। হ্যাঁ, ওইটা মানে ওই দিনের শেষে বাড়ি ফেরাটা খুব দরকার, বাড়ি ফিরতে, বাড়ি ফেরার ইচ্ছে করাটা ভীষণ দরকার। সেটা বাড়িতে যেই থাকুক, সেটা সেটা কি যে যারা যারা বিবাহিত তাদের তাদের স্ত্রী বা পার্টনার বা স্বামীর কাছে, যারা নন তাহলে বাড়িতে কাউকে না কাউকে থাকতে হবে। এমনকি বাড়িটা ইটসেলফ একটা ক্যারেক্টার আর কি, সেই বাড়িটা কাছেও ফিরতে ইচ্ছে করতে হবে আর কি। খুব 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 জরুরি ওই নিজের বাড়ি, নিজের পরিবারটা ভীষণভাবে, নিজের শোয়ার ঘরটা, নিজের স্পেসটা খুব জরুরি, ভীষণ পরম সত্য ওটা।
একদম ভীষণ সুন্দর বললে, আমরাও আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
প্রথমেই বলবো ইংরেজি নতুন বছরে আরও একবার সবাইকে শুভেচ্ছা জানাই এবং তার সঙ্গে বলবো বাংলা ছবির জন্যে নতুন বছরের শুরুটা ভালো হয়েছে। খাদান এবং সন্তান অত্যন্ত সফল, অন্য ছবি দুটিও চলছে অ্যাজ I said. তেইশে জানুয়ারি মুক্তি পাচ্ছে আমাদের একটি ছবি যার নাম Shotyi Bole Shotyi Kichhu Nei. ছবিটি টিজার ইতিমধ্যেই আপনারা দেখেছেন। এই ছবিটি খুব এক্সাইটিং এবং খুব থ্রিলিং একটা ছবি। প্রতি মুহূর্তে চমক, প্রতি মুহূর্তে উত্তেজনা, এরকম একটি ছবি। শেষ মুহূর্ত অবধি বোঝা যায় না যে কী এক্স্যাক্টলি ঘটেছিল এবং শেষ মুহূর্ত অবধি সেটা ধরেও রাখে ছবিটি। এই ছবিটি তেইশে জানুয়ারি থেকে বড় পর্দায় আপনারা দেখতে আসবেন প্লিজ।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।